লাউ দিয়ে লাউ চপ বানিয়ে তো আমি ভাইরাল হয়েছি।
এই কাঁচা লাউ দিয়ে স্বামী স্ত্রী দুইজন মিলে লাউয়ের চপ তৈরি করে রীতিমতো ভাইরাল যশোরের আলাউদ্দিন কাকা। এই লাউয়ের চপ খেতে সুস্বাদু ও পুষ্টিকর হয়, দিন দিন বাড়ছে এই লাউয়ের চপের চাহিদা। দর্শক, আজ আপনারা দেখাবো এই সুস্বাদু লাউয়ের চপ কিভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
আমার এখানে কোনো বাসি মাল কোনোদিন হবে না, আজ হবে না, কালও হবে না।
না, না, দিয়ে দেন।
বাধা হয়নি। 20 টাকা হবে। এই সেই স্পেশাল লাউর চপ। আমি নিজে নিজে ব্রেন খাটাই আর কি এই লাউর চপটা তৈরি করেছি, যেহেতু এই গ্যাস মুক্ত জিনিস, সবজি জাতীয়, যার কারণে আমি এই লাউর চপটা আর এই টমেটোর চপটা আমি, এটা তো সবজি জাতীয়, যেহেতু ঠান্ডা তরকারি, এটা দিয়ে আমি যদি সবজি তৈরি করি তাহলে দেখা যাচ্ছে রোজার মাসে এখন এই মুসলমানরা সব রোজা থাকি, এইটা খালি আর কি গ্যাস হবে না। এবং আমি নিজে প্রথম খাই এবং অন্যান্য লোকদেরকে খাওয়াই, খাওয়ানোর পরে তারা বলে যে না, খুব সুস্বাদু, অত্যন্ত ভালো জিনিস, আমাদের কোনো ক্ষতি হচ্ছে না বা অত্যন্ত মানসম্মত জিনিস, এটা আপনি এবার তৈরি করেন।